আসসালামু আলাইকুম। অনেকদিন পর ট্যাঙ্ক বানানোর একটা ভিডিও দিচ্ছি। নর্মালি আমার যে ট্যাঙ্কগুলো হয় ছোট ছোট ট্যাঙ্ক হয়, যেমন এখানে পনেরো বারো বারো বানানো আছে, তারপরে ছয় ইঞ্চি ছয় ইঞ্চি, নয় বাই নয়, এই টাইপগুলো হয়, আঠারো বারো বারো, মানে এরকম ট্যাঙ্ক হয়। এরকম মনস্টার ট্যাঙ্ক খুবই কম, নাই বললেই চলে। তো এই ট্যাঙ্কটার টেন এম দিয়ে করা, আঠারো আঠারো, আর এই পাশটা হচ্ছে আটচল্লিশ। এটা কাস্টমার ইস্টার্ন নিজে বানাইছিল, তো ওনার কিছু ভুলের কারণে এই ট্যাঙ্কটার সাইজ হয়ে গেছে পঁয়তাল্লিশ ইঞ্চি, তিন ইঞ্চি মাইনাস হয়ে গেছে। তো এই কাস্টমার আমার মানে বলতে পারেন যে এক বছর প্লাস থেকে পরিচিত। কাস্টমার যদিও মানে খুবই দ্বিধাদ্বন্দ্বে থাকে যে আমার কাছে নিবে নাকি অন্যজনের কাছে নিবে, বাট দেখা গেলো কোনো না কোনোভাবে পরে আমার কাছে উনি নেয়। তো এই ট্যাঙ্কটা উনি অনেক আমাদের দিনাজপুর থেকে অনেক জায়গায় গ্লাসের দাম শুনছে, মানে মানে ঘাটে ঘুটে আসে, তারপরে আর কি দেখা গেলো ফাইনাল হয়েছে। তো যদিও আমি ওনাকে যে প্রাইসটা দিছি, এই প্রাইসে আমি কখনোই এত বড় ট্যাঙ্ক আসলে বানাই দিই না। প্রাইসটা ওনার জন্য আমি অনেকটা কম করছি, বাট তারপরেও আমি জানি না যে ওনার মনের সন্তুষ্টি পাইছি কি না, বাট আমি চেষ্টা করছি আমার দিক থেকে যে ভালো কিছু করার। উনি আমাকে বলছিল যে ভাই যদি সিলিকন হাইট সম্ভব হয়, যদিও ওনার উপর মন খারাপ ছিল, কারণ উনি প্রচুর মাথা খায় আমার। তো পুরোটাই সিলিকন হাইট দেওয়ার চেষ্টা করা হয়েছে। এই জায়গায় স্পেস কম, যার কারণে ট্যাঙ্কটা আসলে ওই পাশে চাপে গেছে, নাহলে ভালোভাবে দেখাইতাম। পুরোটা একদম সিলিকন হাইট দেওয়া আছে, কোনো রকম পালিশ বা কোনো কিছু না, নর্মাল গ্লাস, এই যে কোনো রকম পালিশ না, নাসির গ্লাস দিয়ে করা। তো আসলে অনেকদিন পর ট্যাঙ্কটা করলাম, নিজেকে ভালো লাগতেছে খুব যে আলহামদুলিল্লাহ এক ট্যাঙ্ক করা হয়েছে। আসলে বড় ট্যাঙ্ক খুব একটা চলে না আমাদের দিনাজপুরে, সবাই চব্বিশ ইঞ্চি হাইয়েস্ট ট্যাঙ্কগুলোই ব্যবহার করে। ওনার একটা প্লান্টেড সেট আপ আছে, সেটা শুরু থেকে শেষ পর্যন্ত আমি করছি। উনি রিসেন্ট রিস্কেপ করছে, সেই প্লান্টসগুলো আমি দিছি, পুরোটাই গিফট। বাট তারপরেও ওনার আমার মনে হয় না এখনও মন পাইছি আমি, কারণ উনি যেহেতু মার্কেট যাচাই করছে, তো আমার থেকে আসলে কম ম্যানেজ করতে পারে নাই, এটা একটা ব্যাপার। আর আমি যেরকম ফিনিশিং দিতাম, উনি নিজেও স্বীকার করছে যে ভাই এরকম ফিনিশিং কখনোই আসবে না কারো থেকে। এই হচ্ছে আর কি। বাট উনি ভালো মানুষ হিসেবে ভালো, বাট ওই দুই টাকা বাঁচিয়ে দিতে সবসময় চার টাকার ক্ষতি করে, ওনাকে উনি নিজেও জানে। তো এই হচ্ছে ব্যাপার। আলহামদুলিল্লাহ ট্যাঙ্কটা একদম রেডি। কালকে এটাতে পানি দিয়ে দিব। টেন এম গ্লাস দিয়ে যেহেতু করা, এটাতে আমরা কোনো মিডিলে কোনো সাপোর্ট বা এরকম কিছুই ব্যবহার করব না, এটা একটা সোজা ক্যাবিনেটের ভিতরে চলে যাবে। তো আশা করা যায় দেখতে খুবই সুন্দর লাগবে।
এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা পুরোটাই সিলিকন হেড দেওয়া হয়েছে। এটা এখন দেখা যাক, এটাতে আমরা ফিল্টারেশন হিসাবে সাইড সাম্পও ব্যবহার করতে পারি মডিফাই করে। যদিও আসলে বাহির থেকে আমাদেরকে সাপোর্ট নেওয়া লাগে, ইউটিউব হোক বা অন্যান্য জায়গা থেকে সাপোর্ট নেওয়া লাগে, বাট চেষ্টা করবো যে ওনাদের ভিডিও দেখে যতটুকু পারি নিজের মতো করে তৈরি করতে। যেটা যেহেতু মনস্টার ট্যাঙ্ক, প্লান্টেড ট্যাঙ্ক না, তো অবশ্যই ফ্লোটা আমাদের বেশি দরকার এবং পানি যেন ক্রিস্টাল ক্লিয়ার থাকে সেটাও আমাদের খেয়াল রাখতে হবে। তো ইনশাল্লাহ আমি চেষ্টা করব এটাতে একটা ভালো ফিল্টারেশন সিস্টেম ব্যবস্থা করার। এখন টপ সাম, ব্যাক সাম কোনটা হচ্ছে দেখা যাক। এই দিনাজপুরের ভিতরে যাদের ট্যাঙ্ক লাগবে অবশ্যই জানাইতে পারেন। বিদ্যুৎ চলে গেল, তো ইনশাল্লাহ বাকি ভিডিও অন্য কোনো সময় দেওয়া হবে আবার। যদি ফিল্টারেশন ব্যবস্থা করা হয় ব্যাকসাম, তো সেটা নিয়েও ইনশাল্লাহ ভিডিও দিব।